আমি আপনাদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়?
মমতা 1000 টাকা 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানে যদি মাঠে ঘাটে খেলছে।
500 থেকে 1000 হলো বড় হলো ভান্ডার। সন্দেশখালির অত্যাচার তো কালকের নয়, তখন তো কই টিকিটাও পাওয়া যায়নি আজকের কোনো নেতার। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল রোস্টেড লাইফে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যে পিসি, তোমার লক্ষ্মীরা তো ভান্ডার চায় না, তাহলে দিচ্ছ কেন? এত টাকা আসছে কোথা থেকে?
আর সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা পয়সা আমাদের দিচ্ছে না।
সেটাই তো বলছি, আসছে কোথা থেকে? কার টাকা কোথা থেকে আসছে?
इसको हम पैसा दें ना दें, किसका पैसा? मेरा बाप का पैसा है क्या? ना, टैक्स पेयर का पैसा भैया।
ও, তাহলে ওই ট্যাক্স পেয়ারের টাকা বিতরণ হচ্ছে।
আর রোজ মিথ্যে কথা বলে।
তাহলে সত্যিটা কি একটু খোলসা করে বললে তো ভালো হয়।
লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কে? আমরা, মানে তৃণমূল কংগ্রেস সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। বিনা পয়সায় রেশন দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। কৃষক বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। জয় জহর দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার। তপশিলি বন্ধু দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস সরকার।
তো বলছিলাম কি, এত শ্রী আর ভান্ডারের টাকাটা কি সরকারের বাপের? না হলে দাদুর হবে হয়তো নিশ্চয়ই। তো বলছি, এটা তো বলছিলাম কি, এটা তো 2024, এ সময় তো এমনি এমনি কেউ রাস্তার কুকুরকেও দাঁতের মাঝে থাকা মাংসের টুকরোটা দেয় না। তো মতলবটা কি? মানে ওই যেটা বলছিলাম গিভ অ্যান্ড টেক পলিসি। তো টেকটা তো বুঝেছি, গিভটা কি করতে হবে শুনি একটু।
বাঁচবি না যদি ভোটে এক ফোঁটা বেইমানি করেছিস তো তোর বেরোবার দরকার নাই, তো ঘরে বসে থাকবি, ভোট দিতে যাবার দরকার নাই, ভোট দিবি না। কিন্তু আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবি না, তাহলে একদম হাত কেটে নেবো, একদম তোর হাত কেটে নেবো। তুই আমাদের নেত্রী, তোর বইয়ের ভাতা লিচিস, তোর বাবার বার্ধক্য ভাতা লিচিস, সারা চাল খেয়েছিস, সারা জমির টাকা লিচিস, সব লিচিস, আর ভোটটা উল্টো দিকে মারবি, ছেড়ে কথায় কয় না। এই হুমকি এখনই মেরে দিতে।
বলছিলাম কি, সন্দেশখালির একসময়ের বাঘ তো এখন নেংটি ইঁদুর হয়ে গর্তের মধ্যে ঢুকে আছে, তবে এইরকম ধেড়ে ইঁদুর তো এখন সামনে সামনে অনেক ঘুরছে, তো এদের কিছু বলবে কি?
মনে রাখবেন, আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়, মানুষ আপনাকে জিতিয়েছেন, তাই আপনারা এই জায়গাটায় এসছেন। মানুষ ছুঁড়ে ফেলে দেবে, তখন কিন্তু কেউ তাকিয়েও দেখবে না, কেউ পুছেও দেখবে না, আমি বড় না ও বড়।
পিসি বলছিলাম কি, এইরকম মধুমাখা হরিনামটা তো শুনলাম, কানে তো ঢুকলো, কিন্তু বিশ্বাস যে হচ্ছে না একদম।
এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না।
সে আমার রাজনীতি নিয়ে এত ইন্টারেস্ট নেই, তবে ওই একজন দাদু টাইপের লোক আপনার দল নিয়ে কি একটা কি সব বলে একবার শুনুন।
তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা পেশা বা বৃত্তির নাম হচ্ছে টিএমসি। পেশা এটা, রাজনীতি নয়, সেবা নয়, উন্নয়ন নয়, মতাদর্শ নয়, এটা একটা পেশা। কেমন পেশা? বিনা মূলধনে লাখ লাখ কাঁচা টাকা কামানোর ব্যবসার নাম তৃণমূল কংগ্রেস।
তো বলছিলাম কি, এ পেশাতে লাভের ভরসাটা কার উপর?
শীত গ্রীষ্ম বর্ষা আমরাই কিন্তু ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমাদের সরকারই আপনাদের ভরসা।
মানে পুরা বিড়ি যাদের জুটতো না, গিটি লাগানো টায়ারে সাইকেল চড়তো, তারা সব প্লেনে করে দিল্লি যাচ্ছে। এ কি বাংলা?
না, কাকু যখন বলেছে আমার না হয় একটা হিললে হয়েই যাবে। সে আমার যা হয় হবে কি হবে না সেটা পরে ব্যাপার, কিন্তু এই কাকুর পার্টির নাম যে বদলে দিল, পিসির এক কথিত নায়িকা।
ये भारतीय जनता पार्टी असल में भारत जलाओ पार्टी है। भारतीय जनता पार्टी बीजेपी, भारत जलाओ पार्टी बीजेपी।
কাকু, এরা যে এরকম বলছে কিছু ভয়টাই দেখাবে না?
মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায়, বিজেপি শব্দে ভয় পায়, নরেন্দ্র মোদীজির নাম শুনলে ভয় পায়, আর অমিত শাহজিকে তার নাম তার ছবি দেখলেই ভয় পায়।
ও হ্যাঁ, অমিত শাহজির কথায় মনে পড়লো, পিসির দলের এক মন্ত্রীর কাজটা কি শুনুন।
हमारा पार्टी बोलती है कि इस पर अमित शाह जो करेगा उसको खिलाफ करना।
এটা কিন্তু অবিশ্বাস্য দারুণ ট্যালেন্ট। তো এরকম নেতাদের আর কি কি কাজের জন্য রাখা হয় একটু শুনি।
আমি ওর ভিতরে থেকে দেখেছি সব ল্যাম্পপোস্ট, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি। 65-70 বছরের বুড়ারা ওই 33 বছরে 34 বছরের ছেলেটার পায়ে হাত দিয়ে প্রণাম করে। ওই ছেলেটা ঢুকলে সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়।
এটা কি রাজনৈতিক দল নাকি?
তাহলে কি কাকুর মতে এই দলের অবস্থা শেষ?
তৃণমূল কংগ্রেসের কখনো শেষ নাই, এ অনন্তকাল ধরে চলবে। মানুষের মনের মধ্যে তৃণমূল গেঁথে আছে।
আর সে চলছে যখন চলুক, আর মানুষের মনের মধ্যে যখন গেঁথে গেছে, রক্ত রক্ত তো একটু বেরিয়েছে মনে হয় নাকি, তো সকালে চান করে সেগুলো পরিষ্কার টরিষ্কার করে আবার শুরু করুক আর কি।
মানে ধরুন আমি চান করতে গেলাম আর গিয়ে দেখলাম আমার চানটা কেউ করে দিয়েছে। কিন্তু আসলে জীবনটা এত সহজ নয়, আসলে প্রত্যেক দিনের লড়াইটাও এত সহজ নয়।
সে জীবনটা যে এতটা সহজ নয় আর এতটা কষ্টের মধ্যে চালাতে হয়, সেটা নেতা নেতৃত্বের চেয়ে আমাদের মতো সাধারণ মানুষরা অনেকটাই বোঝে বা জানে। তাই তো রাজনীতির প্রলোভনের ছোবল থেকে নিজেকে দূরিয়ে সরিয়ে রেখে লড়াই করে নিজের জীবন গাড়িটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আপনারাও করুন, আর হ্যাঁ, ভালো থাকুন। আর যদি মন ভালো না থাকে,
কাকু কাকু কাকু।
পিসির এই বুলিটা আওড়াতে থাকুন, ভালো খবর পেয়েই যাবেন। ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে তাহলে চাইবো লাইক, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। জয় হিন্দ।